দু হাজার ছাব্বিশে বিধানসভায় নতুন একটি খবর শুনতে পেলাম, নন্দীগ্রামের থেকে নাকি এবার প্রার্থী হচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তা ভয়েই সরছেন বা কী কারণে সরছেন সেটা পরিষ্কার নয়। নন্দীগ্রামে শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়াচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়, এটা পরিষ্কার। সেই জায়গায় নাকি নাম উঠে আসছে রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম। রাজীব বন্দ্যোপাধ্যায়কে এবার শুভেন্দুর বিরুদ্ধে দাঁড় করাতে চায় তৃণমূল কংগ্রেস nandigram থেকে। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রায় উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে গেছে টান টান উত্তেজনায়। তারপর থেকেই শুভেন্দু অধিকারীর সামনে মুখ দেখাতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দাঁড়াচ্ছেনই না নন্দীগ্রামে। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হয়ে গেল, সেখানে নন্দীগ্রামে প্রায় তৃণমূল কংগ্রেস ন হাজার ভোটে পিছিয়ে রয়েছে। সেখান থেকে রাজীব দাঁড়াক আর যে দাঁড়াক, শুভেন্দুকে সেখান থেকে হারানো খুব মুশকিল হয়ে যাবে। আর বলে রাখি, এই রাজীব একসময় তৃণমূল ছেড়ে bjp তে গিয়েছিল, ডোমজুড় কেন্দ্র থেকে bjp র হয়ে লড়েছিল, ডোমজুড় কেন্দ্র থেকে bjp র হয়ে লড়েছিল, তবে হেরেও গিয়েছিল রাজীব। অভিষেকের হাত ধরে পুনরায় তৃণমূলে ফিরে আসে। এবার শুনছি নন্দীগ্রামে শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়াবে। তো মমতা সরে গেলেন, শুভেন্দুর বিরুদ্ধে রাজীব বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন, গোহারা হারবেন, এটা পরিষ্কার। তবে bjp র যারা কর্মী নন্দীগ্রামে, তারা বলছে ভয়ে সরে গেলেন মমতা। এটা মমতা বা তৃণমূলের কাছে লজ্জার বিষয়।